সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বাড়াতে জাতীয় বিজ্ঞান দিবস পালিত হল স্কুল থেকে শুরু করে কলেজগুলিতে। বুধবার কামারপুকুর কলেজের উদ্যোগে এই বিষয়ে বিশেষ র্যালি ও সেমিনার হয়। কলেজের ছাত্রছাত্রীরা সামিল হন। এ বিষয়ে কামারপুকুর কলেজের অধ্যাপিকা মৌসুমী ঘোষ বলেন, 28শে ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস, তাই কলেজে এটি পালন করা হলো। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বাড়ানোর জন্য এই কর্মসূচি নেওয়া হয়।
কলেজে এবারও আমাদের সায়েন্স ডে পালন হলো। সায়েন্স ডে আমরা জানি যে রামন এফেক্টকে সম্মান জানানোর জন্যে এবং আমাদের সায়েন্সের যে প্রয়োজনীয়তা আমাদের দৈনন্দিন জীবনে, ব্যবহারিক জীবনে, সেটাই সবাইকে মনে করার জন্যে এবং সচেতনতা জাগানোর জন্যে এই দিনটি পালন করা হয়। আমাদের কলেজে আজকে সায়েন্স ডেতে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো যে আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের শিক্ষকরা এবং বিশেষত নাম বলতেই হয় ডক্টর সুভা সামন্ত ম্যাডাম, তিনি কলেজেরই দুজন ফিজিক্স অনার্সের ছাত্রকে তাদেরকে উৎসাহিত করেছে এবং সাহায্য করেছেন। তারাই সেই দুটি ছাত্র তারাই আজকে পুরো প্রেজেন্টেশন করেছে যে আদিত্য L1 মিশনের ওপরে।
অপরদিকে সুভা সামন্ত নামে আর এক অধ্যাপিকা বলেন, কলেজের বিজ্ঞান দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কলেজের অধ্যাপক, অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা সামিল হয়েছিলেন।
আজ ন্যাশনাল সায়েন্স ডে 2024। আমরা শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠের পদার্থবিদ্যা বিভাগের তরফ থেকে এটা একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী এবং স্টুডেন্টরা সকলেই সামিল হয়েছিলেন। এবছরের জাতীয় বিজ্ঞান দিবসের থিম হলো ইন্ডিজেনাস টেকনোলজিস ফর বিকশিত ভারত। এই থিমটাকে মাথায় রেখে আমাদের স্টুডেন্টরা ভারতের যে কন্টেম্পোরারি গ্রেটেস্ট অ্যাচিভমেন্ট, সেটা সৌরযান, আদিত্য L1 mission, সেই বিষয়ে তারা কিছু বক্তব্য রাখলো এবং তারা অনেক প্রেজেন্টেশান, ছবি সমেত প্রেজেন্ট ছবি এবং ভিডিও, ইসরোর অফিসিয়াল ওয়েবসাইটের ভিডিও সহ খুব সুন্দর একটি উপস্থাপনা আমাদের সামনে তুলে ধরেছিল।
news Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।